জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সিংহ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা লিও রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের ফেব্রুয়ারি থেকে মার্চ এই দুটি মাসের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে সিংহ রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই। সিংহ রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের সময় এসেছে। 2025 সিংহ রাশির ভাগ্যের সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ 2025-এর ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে প্রবেশ করতে চলেছেন সূর্যের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছেন সিংহ রাশিতে ঢাইয়ার কিছু আংশিক চরণ নিয়ে। আর এরই পাশাপাশি এই সময়কাল থেকেই দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শনি মহারাজ একসাথে সৃষ্টি করতে চলেছেন বিরল বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে সিংহ রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এই বিপরীতমুখী রাজযোগ সিংহ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে সিংহ রাশির জন্য। এরই সাথে বৃহস্পতি দীর্ঘ 2.5 বছর পীড়িত থাকার পর আপনার রাশিতে সরল গতিতে ফিরতে চলেছেন। তবে বিগত কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছিল জীবনের সবথেকে ব্যর্থদায়ক পর্যায়, বেদনার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থভাবে পীড়িতভাবে অবস্থান করার ফলে সিংহ রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছিল না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সিংহ রাশির ক্ষেত্রে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, ব্যবসার জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় বিভিন্ন দিক থেকে তুচ্ছ তাচ্ছিল্য, অপমানিত, ব্যর্থতা, লাঞ্ছনা প্রচুর সহ্য করেছিলেন। এইরকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি ধন সিংহ রাশির মানুষরা একদমই পাচ্ছিল না। তবে এরপর সিংহ রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ, সম্পর্ক বা প্রেমের জায়গায় দেখুন, সিংহ রাশির মানুষরা প্রেম করে, প্রেমে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, ভালোবাসা বা প্রেম সেপারেশনে চলেও যায়, আবার জীবনে বারংবার প্রেম ভালোবাসা আসতেই থাকে। এবং কোন মানুষটা আপনার জীবনে সঠিক মানুষ, কোন মানুষটা ভুল, সেটা আপনারা সিদ্ধান্ত নিতে পারেন না। বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্যা চলতেই থাকে সিংহ রাশির ক্ষেত্রে। আসলে সিংহ রাশির মানুষরা সবথেকে বেশি ভালোবাসার কাঙাল হন। জীবনে এনারা এত দুঃখ, এত কষ্ট পেয়েছেন যে কেউ যদি এনাদিকে একটু ভালোবাসা, একটু ভালো ব্যবহার করলেই এনারা সহজেই তাকে বিশ্বাস করে ফেলেন। তাই এটা এমনই একটা রাশি, ধোঁকা খেতেও থাকবে, আবার একটার পর এক প্রেম ভালোবাসা হতেও থাকবে এনাদের জীবনে। আর এই জায়গাটাতেই কিন্তু সিংহ রাশির মানুষদের একটু সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় বা প্রয়োজন এসেছে। কেন অতিরিক্ত সময় ধরেই আপনারা মানুষের কাছ থেকে অতিরিক্ত বিশ্বাস ভরসা করে কতটা যে ঠকে গেছেন, কতটা প্রতারণা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটা কিন্তু বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে শুরু করতে পারবেন সিংহ রাশির মানুষরা। দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে সেই জায়গাটায় ভীষণভাবে আপনাদেরকে গাইড করার চেষ্টা করবেই। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো দাম্পত্যের জায়গায়, ভালোবাসার জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন, আসছে সফলতার এক মহাযোগ। থাকতে চলেছে প্রেম, বিবাহ, দাম্পত্য বা ভালোবাসার জায়গায় শুভ পরিবর্তন। অবশেষে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো সিংহ রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশনের জায়গায়, সে আপনি সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র হন, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র হন, কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্র হন, যে কোনো রিলেশনশিপের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে, এতদিন যে নিজেদের ভুলের কারণে সম্পর্কগুলি দূরে সরে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, প্রবণতা এবং একসাথে থাকার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির সাপেক্ষেই। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি দাম্পত্যের জায়গায় অনেকে সন্তান যাদের রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগতে চলেছে।
সিংহ রাশির পরবর্তী পরিবর্তন হলো বিজনেসের জায়গায়। এই জায়গাটায় সিংহ রাশির মানুষরা নাজেহাল অবস্থার সৃষ্টি হয়েছে। ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। আবার কিছু কেমন ক্ষেত্রে ব্যবসার জায়গায় নিজেরই ভুল ডিসিশন নিয়ে ফেলার কারণে অনেক অনেক ক্ষেত্রে ব্যবসার জায়গায় সমস্যা, প্রবলেম দেখা দিয়েছে। ব্যবসার জায়গায় কোনো রকমভাবেই স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। ব্যবসায়িগত দিক থেকে এরপর আপনার রাশির শুভ পরিবর্তন আসছে। কেন? আপনার রাশির ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশি হিসাবে শুভভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে ব্যবসায়িকগত কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে সিংহ রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হল ঋণ মুক্তির পথে আসছে কিছু শুভ পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন, ঋণের জায়গাটা এতটাই পরিমাণ ঋণগ্রস্ত হয়ে পড়েছে, জীবনে এত ঋণ বোধহয় কখনোই নিতে হয়নি সিংহ রাশির জাতক জাতিকাদিকে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ ঢাইয়ার আংশিক চরণ ঘটাতে চলেছেন সিংহ রাশিতে এবং এরই পাশাপাশি ঋণ মুক্তির পথে আসছে কিছু শুভ পরিবর্তন। দীর্ঘদিন ধরে ফাইন্যান্স সেক্টরে হোক, ব্যাংকিং সেক্টরে হোক কিংবা যে কোনো পারপাসে প্রচুর পরিমাণে ঋণের বোঝা বয়ে বেড়াতে হচ্ছিল, সেই জায়গায় আপনি ঋণের টাকাটা মিটিয়ে দিতে চেষ্টা করলেও কিন্তু কোনো না কোনোভাবে সমস্যা বা খরচ খরচা, অতিরিক্ত বিলাসিতা, পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে আর্থিক ক্ষতিগ্রস্ত মাঝে মধ্যেই হয়েছে সিংহ রাশির মানুষরা। তবে এরপর সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে এবং ঋণ মুক্তির পথে অনেকটাই অনুকূল পরিবর্তন থাকতে চলেছে সিংহ রাশির ক্ষেত্রে। মোটামুটি 60 থেকে 70% ঋণ আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। 15 ফেব্রুয়ারি 2025-এর পর থেকে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তন হলো স্বাস্থ্যের জায়গায়। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যাটা মাঝে মধ্যেই ডিস্টার্ব সৃষ্টি করেছিল সিংহ রাশির ক্ষেত্রে। বিভিন্ন দিক থেকে একটা সমস্যা, একটা মন খারাপ, একটা কষ্ট স্বাস্থ্যগত দিক থেকে চলেই আসছিল। সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট, একটা উন্নতি, একটা পার্মানেন্ট রিকভারি কিন্তু পেতে চলেছেন সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা। বিশেষত পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হার্টের সমস্যা কিংবা শরীরের নিচের পোর্শনে যে ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপরে দূরীভূত হয়ে যাবে এবং মিটে যাবে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের 2025 সালের ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসবে। এই সময়কালের মধ্যেই যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার চাকরি প্রাপ্তির জায়গাটার শুভ পরিবর্তন থাকতে চলেছে। এরই পাশাপাশি যারা স্টুডেন্ট রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, কোনো চাকরির ইন্টারভিউ থাকে, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি কিন্তু পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন আসছে। যারা কোনো জায়গায় কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের সেই জায়গা থেকে এরপর আবার একবার গতি ফিরে পাবেন কাজের জায়গায় এবং চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পেতে চলেছেন সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকারা। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, যারা কোনো জায়গায় টাকা দিয়ে ফেসে গেছেন, চাকরি ব্যবসা বা কর্মের প্রয়োজনে টাকা দিয়েছেন, টাকাগুলিও আদায় করতে পারছেন না, চাকরি বা ব্যবসার জায়গার জিনিসগুলিও আদায় করতে পারছিলেন না, সেই জায়গার সমস্যাটা কিন্তু অনেকটাই দূরীভূত হয়ে যাবে। গ্রহের গোচরে ফেব্রুয়ারি মাস থেকে সেই জায়গার ক্ষেত্রে শুভ পরিবর্তন এবং আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে অপেক্ষায় ছিলেন, প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করছেন, কিংবা ভিসা সংক্রান্ত বিষয়, অর্থ সংক্রান্ত বিষয়, কিংবা যেই জায়গায় কাজে যাবেন সেই বিদেশি সংস্থাগুলির সাথে চাকরির জায়গায় নানা রকম সমস্যা সৃষ্টি হচ্ছিল, এরপর আপনার হিসাবে কি বিদেশ যাত্রার শুভ পরিবর্তন আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু বিদেশে গেলেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা চাকরি প্রাপ্তির জায়গায়, মেহনতির জায়গায় এবং মুনাফা অর্জনের জায়গায় থাকছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ, থাকছে কিছু শুভ পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার হিসেবে কি বিদেশ যাত্রার পথে অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তন হলো অর্থনৈতিক দিক থেকে। আর্থিক ভাগ্য 2025-এর ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি মাস থেকে পুনরায় ভালো হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। এতদিন ধরে অর্থের সমস্যাটা প্রধান সমস্যা হয়েই দাঁড়াচ্ছিল। অর্থের অভাবে অনেক অনেক কাজ সম্পন্ন করতে পারেননি, অনেক অনেক কাজ থেমেও গিয়েছিল অর্থের অভাবে। বাড়ির আয় উন্নতির দিক থেকে হোক কিংবা যে কোনো যে কোনো কারণে টাকা পয়সার অভাবে যেই সমস্ত কাজগুলি সম্পন্ন করতে পারেননি সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। অর্থভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তন হলো দাম্পত্যের জায়গায় আসছে শুভ পরিবর্তন। দীর্ঘদিন ধরে অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক, ঝগড়া বিভিন্ন দিক থেকে লেগেই ছিল। এরই পাশাপাশি পরিবারগত দিক থেকে ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনাদের সন্তানদের সাথে হোক, বিভিন্ন দিক থেকে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য অশান্তি চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। বিশেষত দাম্পত্য জায়গার সমস্যাটা মানিয়ে নেওয়ার ক্ষেত্রে মতের অমিল চলছিল, সেই জায়গার সমস্যাগুলিও এরপর অনেকটাই দূরীভূত হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, স্টুডেন্ট, স্কুল কলেজের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, কিংবা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে পড়াশোনা করছেন, তাদের এই দুটি মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের কোনো পরীক্ষা থেকে থাকে, সেই জায়গায় শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। কেন বৃহস্পতি, সূর্য এবং বুধ আপনার রাশি হিসাবে পড়াশোনার জায়গাটাকে ভীষণভাবে ত্বরান্বিত করছে। এরপর আসছে সিংহ রাশির ক্ষেত্রে বিশেষ কিছু সাবধানতা।
রাগী ভাব, হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, আপনি না চাইতেও সমস্যায় জড়িয়ে যাচ্ছেন, এই জায়গাটায় কিন্তু আপনার ক্ষেত্রে রাহু মাঝে মধ্যেই ডিস্টার্ব সৃষ্টি করছে। তাই মানুষের সাথে কথা বলার দিক থেকে সতর্ক এবং সচেতন থাকুন। পরবর্তী সাবধানতা হলো অলসতা ভাব, লেজিনেস ভাব মাঝে মধ্যেই বৃদ্ধি পেতে পারে। যে কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে সঠিক টাইমে কাজটি করা হয়ে উঠছে না, জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। তো এই বিষয়টার প্রতি সিংহ রাশির মানুষদেরকে সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি কোনো কাজ করার ক্ষেত্রে লোকে কি বলবে, লোকে কি ভাববে, এইরকম কিছু দুশ্চিন্তা করে বসেন, তো এই জায়গাটা থেকে সতর্ক থাকুন এবং খাওয়া দাওয়াগত বিষয়ে একটু সতর্ক থাকার চেষ্টা করুন। গ্যাস, অম্বল, বদহজম মাঝে মধ্যেই সমস্যায় ফেলতে পারে। এর পাশাপাশি সিংহ রাশির কিছু প্রতিকার বন্ধুদেরকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এর পাশাপাশি সিংহ রাশির কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন সদর দরজায়, বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে রাখুন। যে কোনো একটি শনিবার দিন শুভ ফল পাবেন। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। অর্থগত সমস্যা চলে বাড়ির নুনের পাত্রটিকে প্রতিদিন পরিষ্কার